Hello students, welcome to HulkenStein. So আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা ইফেক্টিভ ওয়েতে Accounting এবং Finance বড় বড় ম্যাথ সলভ করতে পারি। প্রথমেই যেটি আমি বলবো বা যে স্টেপে আমি ফোকাস করব সেটা হচ্ছে সিলেক্ট the type. Accounting কিংবা Finance ক্ষেত্রে আমরা দেখি যে কি এখানে অনেকগুলো ফর্মুলা আছে, অনেক ধরনের ম্যাথ আছে। এখন তোমাকে সবার আগে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ধরনগুলোকে আলাদা করতে হবে। কোন টাইপের আন্ডারে কি কি ম্যাথ পড়ছে সেটা তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। এখন তোমার পরীক্ষার আগের রাতে ইজি প্রিপারেশন আর কনফিডেন্স বুস্ট আপের সব থেকে বড় একটা ওয়ে হচ্ছে তুমি পরীক্ষার আগের রাতে কিন্তু গড়পড়তা যতগুলো ম্যাথ আছে একটার পর একটা, একটার পর একটা যদি করে যেতে থাকো, ওই জায়গায় তোমার সব থেকে বেশি টাইম ওয়েস্ট হয় এবং কনফিডেন্স লেভেলটা দেখা যায় যে কি শেষে দিয়ে দুই তিনটা চ্যাপ্টারের ম্যাথ তুমি করতেই পারো না। আলটিমেটলি এটা তোমার কনফিডেন্স লেভেলকে অনেকটা ডাউন করে ফেলে। এই ভুলটা যাতে না হয় সেজন্য আমি তোমাকে সবার আগেই বলবো টাইপ আলাদা করে নাও, সিলেক্ট the type. পরীক্ষায় যখন তোমাকে একটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের ক্ষেত্রে ডেফিনেটলি তোমাকে অনেকগুলো ডাটা দেওয়া থাকবে এবং প্রশ্নের স্ট্রাকচার দেখে তোমাকে এটা বুঝতে হবে যে এটা কোন টাইপের ম্যাথের মধ্যে পড়েছে। এটা কি হচ্ছে present value, future value calculation নাকি হচ্ছে মুনাফার হার নির্ণয় বা এই টাইপের ক্যালকুলেশনের ক্ষেত্রে পড়েছে। এই জিনিসটা তোমাকে ওইখানে আইডেন্টিফাই করার ক্যাপাবিলিটি থাকতে হবে। এটা কখন হবে? যদি তুমি আগে থেকে টাইপগুলোকে আলাদা করতে পারো বা আগে থেকে টাইপগুলোকে আলাদা করে রাখো। এটা গেল। তারপর যেটা বলছি সেটা হচ্ছে write down the provided data. মনে করো তোমার কাছে যে কোয়েশ্চেনটা আছে, তুমি টাইপ বুঝলা যে এটা কোন ধরনের ম্যাথ হতে পারে, এটা প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু ক্যালকুলেশনের ম্যাথ। মনে করো হচ্ছে এটা হচ্ছে তোমার বলেছে হচ্ছে কি ফিউচার ভ্যালু ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। এখন এখানে তোমাকে ডেফিনেটলি ফিউচার ভ্যালু ক্যালকুলেট করার ক্ষেত্রে যত রকমের ডাটা দরকার হতে পারে ওই লেভেলের ডাটাগুলো তোমার কাছে দেওয়া আছে। মনে করো আর মানে হচ্ছে তোমার মুনাফার হার দেওয়া আছে, সময় বা বছর এন দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে তোমার অর্থের পরিমাণ দেওয়া আছে। এই লেভেলের বা এই টাইপের যতগুলো ডাটা আছে সবগুলো তোমাকে প্রোভাইড করা হয়েছে। এখন তোমাকে যেটা করতে হবে, মনে করো তুমি হচ্ছে এত আনসার টু the question নং এত লিখলা, ঠিক আছে। তারপরে তুমি সুন্দর করে ডাটাগুলো নোট ডাউন করবা, খাতায় দেওয়া আছে লিখে এই এই ডাটাগুলো লিখবা। ডাটা দেখে কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারবে যে কি কোন ফর্মুলা তোমার এখানে অ্যাপ্লাই হতে পারে। যেমন প্রেজেন্ট ভ্যালু বা ফিউচার ভ্যালুর ক্ষেত্রে যে ফর্মুলাটা হয় সেখানে আমাদের তালগোল পাকানোর একটা চান্স আছে যে কি এম এর ক্ষেত্রে মনে করো হচ্ছে বছরে কি পরিমাণ সে কিস্তি দিচ্ছে, এম নর্মালি কিস্তি বোঝায়, মনে করো সে 6 মাস পরপর হচ্ছে টাকা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে এম এর মান হবে 2। যদি মনে করো সে বছরে 4 বার দিচ্ছে টাকা বা 4টা কিস্তিতে দিচ্ছে, সেক্ষেত্রে এম এর মান হবে হচ্ছে কি 4। এই এম এর মান কখন কি হবে বা এম কখন বসাতে হবে এই জিনিসটা আইডেন্টিফাই করতে গেলে কিন্তু আমাদের অনেক স্টুডেন্টদের এই ম্যাথগুলোতে হচ্ছে ঝামেলা লেগে যায়। এই জিনিসটা যেন না হয়। তার পাশাপাশি বললাম যে কি find out appropriate formula, data দেখে ডাটার মধ্যে যদি তোমার এম থাকে তাহলে এই এম এর যে আলাদা ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা তোমাকে ইউজ করতে হবে। তখন হচ্ছে জাস্ট সিম্পল যে ফর্মুলা পিভি বা ফিউচার ভ্যালু দেওয়া থাকলে যে সিম্পল ফর্মুলা সেটি কিন্তু তুমি ওইখানে অ্যাপ্লাই করতে পারবে না। এরপর লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে ফোকাস অন ক্যালকুলেশন। মানে এই যে বারবার বলছি যে এতগুলো ডাটা, এই এত সব ডাটা তুমি ফর্মুলাতে বসালা, ঠিক আছে, সব ঠিক আছে, তোমার শুরু থেকে তুমি ডাটা বসালা, ফর্মুলা ঠিক আছে, ফর্মুলার মধ্যে মান বসালা, সব শেষে আসছে তোমার ক্যালকুলেশন। এই ক্যালকুলেশনে গিয়ে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করে থাকে যে হচ্ছে একটা সংখ্যা আরেকটা সংখ্যা, পাশাপাশি তোমার যে ভাগচিহ্ন আছে, ভাগচিহ্নের উপরে যে ডাটা, নিচে যে ডাটা, তার মধ্যে একটা তালগোল পাকিয়ে ফেলে, যে কারণে হচ্ছে আলটিমেটলি তোমার আনসারটা হয় না এবং লাস্টলি পুরা ম্যাথেই দেখা যায় যে হচ্ছে সে জিরো পেয়ে বসে আছে, অথচ তার সব কিছুই ঠিক ছিল। এই ভুলটা যাতে না হয়, তোমাকে প্রথমত ম্যাথের ক্ষেত্রে ডাটা বসালা, ডাটার পরে হচ্ছে ফর্মুলা বসালা, ফর্মুলাতে মান বসালা অ্যান্ড লাস্টলি ক্যালকুলেশনটা সময় নিয়ে করবা। তুমি একবার ক্যালকুলেশন করলা ঠিক আছে, তুমি আরেকবার ক্রস চেক করবা। এমনও হতে পারে যে হচ্ছে কি তোমার কাছে মনে হচ্ছে সময় খুবই কম, সময় স্বল্পতা, কিন্তু তারপর আমি তোমাকে বলবো ওই ডাটা অ্যানালাইসিস কিংবা হচ্ছে তোমার ফর্মুলা অ্যানালাইসিস কিংবা হচ্ছে তোমার কোয়েশ্চেন পড়া, তার মধ্যে থেকে সময় কিছুটা বাঁচাও। সময় বাঁচানোর পরে এই বাঁচানো সময়টা তুমি ক্যালকুলেশনে দাও। দ্বিতীয়বার যদি সম্ভব হয় একবার যাচাই করে দেখো যে তোমার উত্তরটা হয়েছে কিনা বা উত্তরটা ঠিক আছে কিনা, কারণ আলটিমেটলি তোমার উত্তরটাই যদি না হয় তাহলে তোমার কোয়েশ্চেনটাই পুরো শেষ, বা তোমার ওই কোয়েশ্চেনে তুমি পুরোপুরি জিরো পেয়ে বসে থাকবা। Finance এবং Accounting এর ম্যাথের ক্ষেত্রে আমাদের নর্মাল স্টুডেন্টদের ক্ষেত্রে একটা কথাই আমি বলবো, সেটা হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে তোমার যদি ম্যাথ হয় তাহলে এখানে সবথেকে বেশি ইজি নাম্বার তোলা, কারণ থিওরির ক্ষেত্রে কি হয়, সেখানে টিচারদের নাম্বার কাটার একটা সুযোগ থাকে। সেখানে সে চাইলে হচ্ছে তিনি চাইলে 3-এ 2 দিতে পারে, তিনি চাইলে 4-এ 3 দিতে পারে, কিন্তু এখানে ম্যাথ যদি হয় এক নাম্বারও কাটার কোনো স্কোপ নাই। যদি পুরা হয় তাহলে পুরা 3-এ 3, না হলে 0, কিংবা তিনি যদি চায় তাহলে সেক্ষেত্রে পার্শিয়াল মার্ক দেওয়ার একটা চান্স আছে। কারণ বোর্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে দেখা যায় যে কি, যদি তোমার ফর্মুলা হয় কিংবা তুমি ভালো মতো ডাটাগুলো বসাও, ডাটা এন্ট্রি করতে পারো, তাহলে সেখানে তোমার পার্শিয়াল মার্ক দেওয়ার একটা প্রবাবিলিটি থাকে। তো পরিশেষে একটা কথা বলবো, দেখো তোমাদেরকে আমি আজকে যে ওয়েটা বললাম যে প্রথমত টাইপ ধরবা, প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে টাইপ আইডেন্টিফাই করবা, দেন ফর্মুলা আইডেন্টিফাই করবা, ফর্মুলার মধ্যে মান বসাবা, তারপর হচ্ছে তোমার ক্যালকুলেশনটাতে ফোকাস দিবা, পসিবল হলে দুবার ক্যালকুলেশন। এই ট্রিক্সটা তুমি পরীক্ষার হলে অ্যাপ্লাই করে দেখবা। আর ফর্মুলা মনে রাখার ক্ষেত্রে সবথেকে ইজি একটা ওয়ে তোমাদেরকে আমি বারবার বলে দিই, সেটা হচ্ছে যত রকমের ফর্মুলা আছে চ্যাপ্টার ওয়াইজ, তুমি প্রথমে চ্যাপ্টার ওয়াইজ ফর্মুলা লিখলা অ্যান্ড লাস্টে সবগুলোকে সমন্বয় করে তুমি আসা যাওয়া করার সময় দেখতে পাও এরকম একটা জায়গায়, মনে করো হচ্ছে তোমার দেওয়ালে বড় একটা আর্ট পেপারের মধ্যে লিখে সুন্দর করে হচ্ছে টাঙিয়ে রাখলা, তখন যেটা হবে বারবার বারবার ফর্মুলাগুলো তোমার চোখে পড়বে, আলটিমেটলি পরীক্ষায় তোমার ব্ল্যাক আউট হওয়া কিংবা নার্ভাসনেস কাজ করার কোনো রকমের কোনো চান্স থাকবে না। তখন দেখা যাবে যে কি অটোমেটিক্যালি তুমি আইডেন্টিফাই করতে পারছো কোন ম্যাথের সাথে কোন ফর্মুলাটা রিলেটেবল হচ্ছে। সো আজকের গাইডলাইন ভিডিও এ পর্যন্তই। আশা করি তোমাদের ম্যাথ রিলেটেড প্রবলেমগুলো অনেকাংশে সলভ হয়ে যাবে আজকের এই গাইডলাইন ভিডিওর পর। তারপর তোমাদের যদি কখনো কোনো ডাউট কিংবা প্রবলেম ফেস হয়, আমাদের টিচার্স টিমরা অলওয়েজ আছে তোমাদের জন্য। আমাদের মূল ফোকাসই হচ্ছে তোমাদের সাকসেস। তোমরা যখন সাকসেসফুল হবা তখনই আমরা সাকসেসফুল। সো কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের প্রবলেম সলভ করার জন্য আমরা অলওয়েজ রেডি। পরিশেষে তোমাদের সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের গাইডলাইন ভিডিও এখানেই শেষ করছি। টাটা।